মালদায় শিক্ষকদের মারধরের ঘটনায় অভিযুক্ত ছাত্রদের বাকি পরীক্ষাগুলি কড়া নিরাপত্তায় আলাদা ঘরে নিতে হবে। তবে অভিযুক্ত ছাত্রদের কি শাস্তি হবে তার ডিসিপ্লিনারি কমিটির বৈঠকে সিদ্ধান্ত হবে, এমনটাই জানিয়েছেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জিত ভট্টাচার্য। জানা গিয়েছে, নয় পরীক্ষার্থীকে চিহ্নিত করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। বৃহস্পতিবার উত্তর দিনাজপুরের কর্ণজোড়ার সার্কিটের সাতটি স্কুল পরিদর্শন করেন চিরঞ্জিত ভট্টাচার্য। সেখানেই চিরঞ্জিত ভট্টাচার্য জানিয়েছেন, মালদার কালিয়াচক তিন নম্বর ব্লকের চামাগ্রাম হাই স্কুলে শিক্ষকদের মারধরের ঘটনায় জড়িত কামারিটোলা স্কুলের ছাত্ররা। একই সঙ্গে দুই স্কুলের প্রধান শিক্ষককে শোকজ করা হয়েছে বলে জানা গিয়েছে। একই সঙ্গে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সভাপতি আরও জানিয়েছেন, এবছর পরীক্ষার শেষে যদি পরীক্ষা কেন্দ্রে ভাঙচুর করা হয় তবে কড়া শাস্তির মুখে পড়তে হবে স্কুলকে। স্কুল কর্তৃপক্ষকে ডেকে ক্ষয়ক্ষতির হিসেব দেওয়া হবে এবং সংশ্লিষ্ট স্কুল থেকে ক্ষতিপূরণ আদায় করা হবে।
মেসেজটা দিয়েছি যে কাউন্সিল সবসময় আপনাদের পাশে আছে এবং এই জাতীয় আনরুলি স্টুডেন্টদের অ্যাক্টিভিটিস কখনো কাউন্সিল বরদাস্ত করে না। আমরা কখনোই সেই এই জাতীয় জিনিসগুলো ইনডিসিপ্লিন কখনো বরদাস্ত করব না। আমরা সেগুলোকে খুব স্ট্রং। স্কুলের ছাত্ররা এই এই পার্টিকুলার ঘটনাটা ঘটিয়েছে, যেটা ওটার নাম হচ্ছে কামডিতোলা বোধ হয়। তো সেই স্কুলের হেড অফ the ইনস্টিটিউশনকে আমি কালকে ফোনে আমি কথাও বলেছি তার সাথে। তাদেরকে আমি স্পেসিফিক্যালি ওয়ার্নিং দেওয়া হয়েছে ওই হেড অফ the ইনস্টিটিউশনকে, তিনি যেন তার স্টুডেন্টদেরকে কন্ট্রোল করে। ছাত্রকে আইডেন্টিফাই করা হয়েছে, তাদেরকে সেপারেট রুমে পরীক্ষা দেওয়ার হবে উইথ স্ট্রং ইনভিজিলেশন এবং তাদের খাতা সেপারেটলি পাঠানো হবে।